শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে 9টা, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো, আমি ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি, আমি রোল বানাবো বলে। ভাবলাম সকালবেলা টিফিন কী বানাবো, এগ রোল বানিয়ে ফেলি। ডিমও নিয়ে নিয়েছি আর ময়দাটাকে মেখে নিচ্ছি। মেখে খানিকক্ষণ ঢাকা দিয়ে যেরকম আমি রাখি, তোমরা সবাই যেমন ওরকমভাবে আমি করি সবসময়। তাই এবার পুরো মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়েও দিয়েছি। এইবার আমি কি বড় বড় করে লেচি পাকিয়ে নিচ্ছি। দেখো, বড় বড় করে ছটা সাতটা পাকিয়ে নেব, কারণ আমরা তো ছজন, ছটা পাকালে মোটামুটি হয়ে যাবে। আর একটা করে খেলেই যথেষ্ট, সকালের টিফিন আর কত। তারপর যাই হোক, আমি লেচিটা কেটে নিয়েছি ছটা, কেটে এবার গোল গোল করে নিচ্ছি। এবার আমি না বেলতেও শুরু করে দিলাম। দেখো, বেলে নিচ্ছি লেচিটাকে, বেলে নিয়ে করবো আর কি রোলটাকে। এদিকে তাওয়াটা তো আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়েও দিয়েছিলাম। এই দেখো, ভেজে নিচ্ছি আর কি পরোটাগুলো ভেজে তারপরে তো ডিমগুলো দেবো। দেখো, আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আবার উল্টে ভেজে নিচ্ছি আমি। এরকমভাবেই তো করি আমি সবসময়। তারপর যাই হোক, এবার আমি এটাতে রুটিটাকে ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা দিয়ে দিলাম, তাওয়াটা তোমার গরমই আছে, তেলটা দিয়ে দিলাম। এইবার তেলের মধ্যে আমি ডিমটা দেবো, তারপরে তো আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। তারপর ডিমটা তো আমি নিয়ে নিয়েছিলাম বাটিটার মধ্যে, এবার ডিমটা আমি দিয়েও দিচ্ছি। দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা দিয়ে দিলাম চতুর্দিকে। ডিমটা বেশ বড় হয়েছে। ডিমটার মধ্যে এবার আমি কি করব, ওই যে ভেজে রাখা পরোটাটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখো, এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে চেপে চেপে যেন ডিমটা এইটার মধ্যে, পরোটাটার মধ্যে ভালোভাবে লেগে যায়। এই দেখো, উল্টে দিলাম আবার। আমার ডিমটা ও পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠটা ওদিক সাইডে আবার একটুখানি লেগে আছে, ওটাকে আমি আবার ই করে দিলাম, উল্টে পাল্টে নিলাম। পুরো ভাজা আমার হয়ে গেছে। আর একটু লাল লাল করলে বেশ ভালো হবে। তারপর দেখো, আমি নামিয়েও ফেললাম, লাল লাল হয়েও গেছে, নামিয়েও ফেলেছি। এখন আমি ওটার মধ্যে কী কী দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এরকম করে করে আমি অনেকগুলো, মানে এরকম ছটা যেরকম আমি করেছি ছটাই করে নেব একসাথে, ছটা করে তারপরে রোলটা বানাবো আমি। এই দেখো, আমার বানান মানে ভাজা হয়ে গেছে, পুরো টোটাল আমার ছটা হয়ে গেছে। ছটা আমি ভেজে নিয়েছি। ছটা ভেজে নিয়ে আমি ডাইনিংয়ে চলেও এসেছি, রান্নাঘর থেকে চলে এসেছি। ভালো এইখানটা ডাইনিংয়ে করে নেব। আর সব কিছু নিয়েও
নিয়ে নিয়েছি বলতে যেমন আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, শসা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলোই দেবো। ঘরোয়াভাবে যেগুলো আমার আছে ওইগুলোই দেবো। আমি কেটে আগেই এবার একটু নুনও মেখে নিয়ে রেখেছিলাম একবারে, যেন আমার আর পরবর্তীতে পরে আর না মাখতে হয়। আর সসটাও দিয়ে দিচ্ছি, দেখো সসটা দিয়ে দিলাম। ওইখানে নুন, সস, শসা, এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত একসাথে দিয়ে সসটাও দিয়ে দিলাম। দিয়ে আবার এখানে গোলমরিচও দিয়ে দিয়েছিলাম, একসঙ্গে দিয়ে দিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। এবার রোলটাকে আমি দেখো এগ রোল যেরকম হয় ওরকম করে মুড়ে নিচ্ছি, মানে একসাথে যেহেতু এতগুলো করে নিচ্ছি তাই অতটা গরম নেই, মোটামুটি গরম আছে। এবার এরকম করে করে আমি প্রত্যেকটা রোল ওরকমভাবে করে নিচ্ছি। দেখো ওই একইভাবে দিয়ে এবার দেখো তখন চারটে এখানে ছোটো মেয়েকে দিয়েছিলাম, ও আবার খেয়ে নিয়েছে, আবার ওদের দেওয়া হয়ে গেছে, এগুলো পরে চারটে ছিল, আমিও খেয়ে নিয়েছি, খাওয়া কমপ্লিট। তারপরে এদিকে আমি রান্নায় ঘরে চলে আসলাম রান্না করার জন্য। কী রান্না করবো, এদিকে রান্না করতে করতেই তারপর ওইদিকে চলে গেছিলাম। আর এদিকে কই মাছ নিয়ে এসেছিলো আমার দেওর। দেখো বড় বড় কই মাছগুলো, জ্যান্ত কই মাছ, আমার দেওর আবার বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছে মাছটা। ওই মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো আমি কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সকালে টিফিন হতে না হতে আবার দুপুরের রান্না। বাঙালদের তো এই হয়, এবেলা খেয়ে ওবেলার চিন্তা, ওবেলা খেয়ে তার পরের বেলার চিন্তা, খালি সারাক্ষণ খাওয়া নিয়ে চিন্তা করতে থাকি যে কী খাবো কী খাবো, এবেলা হলো তো ওই বেলা আবার কী হবে। মাছগুলো না তেলের মধ্যে একটুখানি না ভেজে নিলে করেন না, গরমের মধ্যে একটু নেড়ে চেড়ে না নিলে পরে না মাছগুলো একদম বেঁকে যাবে, কারণ জ্যান্ত মাছ ছিল। তারপর দেখো মাছগুলো আমি উল্টেও দিয়েছিলাম, এপিট ওপিট সুন্দর করে ভেজে নিচ্ছি মাছগুলো। দেখো ভাজার পরে মনে হচ্ছে না যেমন মাছগুলো একদম কম কম হয়ে গেছে, এর আগে কিন্তু অনেকটা বড় বড় লাগছিলো যখন মাছগুলো দিলাম, কত বড় বড় ছিল যখন নিয়ে এসছে তখন তো কাটিয়ে যেহেতু নিয়ে এসছে, আর জ্যান্ত মাছটা তো আরও বড় লাগে না। তারপর দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি, এক এক করে মাছগুলো গামলাটার মধ্যে তুলে নিচ্ছি। আরও বাদ বাকি মাছগুলো আমি দিয়েও দিচ্ছি, কারণ অনেকগুলো মাছই তো। কতগুলো ভেজে তুলে নিলাম আর কতগুলো হাফটা আবার দিয়েও দিচ্ছি। একইভাবে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। দেখো বাদ বাকি মাছগুলো আমি আবার তুলে নিচ্ছি। দেখো মানে ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। পুরোপুরি মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আলু কফিটা মোটামুটি সিদ্ধ করে নিয়েছিলাম, তোমরা তো সবাই জানো আলুটা আমি সবসময় সিদ্ধ করে নিই, কফিটাও একটু ভাপিয়ে নিয়েছিলাম। এইবার শুধু একটুখানি ভেজে নেব। দেখো একটুখানি মানে ওই মাছের তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখো একটুখানি, যেহেতু আমার সিদ্ধ করা, আর ঢাকা ঢোকা কিছু দিতে হবে না, একটুখানি ভেজে নিলেই আমার হয়ে যাবে। ভেজে নিচ্ছি এগুলো। তারপর আলু কফিটাও আমার ভাজা হয়ে গেল। দেখবে আলু কফি দিয়ে না কই মাছটা দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে। কে তোমরা কীভাবে খাও আমাকে একটু কমেন্টে জানাবে, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে কমেন্ট করতে। তারপরে তো আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা দিয়েও দিলাম। মাছটা আমি কীভাবে করছি রান্না সেটাই তোমাদের সাথে একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি এবার তেলটা যেহেতু তেতে গেছে পেঁয়াজটা আমি দিয়েও দিলাম, পেঁয়াজটা আমি ভেজেও নিচ্ছি।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল লাল হলে তারপর মশলাটা দেবো। তারপর আমি কী কী মশলা দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটুখানি আদা বাটা দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই হলো আজকে মশলাটার, এই টমেটো দিয়েছি আবার, এই হলো আইটেম দিয়েছি, এইগুলো দিয়েছি। আমি মশলাটাকে একদম কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ অবধি তেল না ছাড়বে। দেখো তেল ছেড়েও দিয়েছে, মোটামুটি মশলাটা আমার কষে গেছে। আমি এবার জলও দিয়ে দিলাম, জল দিয়ে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা আমি এভাবে করে নিচ্ছি, এইভাবে কই মাছটা তো খুবই ভালো লাগে। আবার অনেকে পেঁয়াজটা দেয় না, অনেকে পেঁয়াজ ছাড়াও করে, কিন্তু আমাদের ঘরে পেঁয়াজটা সবাই ভালোবাসে খেতে, পেঁয়াজটা দিয়ে করলে পরে ভালো লাগে। তা যাই হোক, মাছগুলো ভেজে রাখা মাছ, কফিগুলো আমি, আলু কফিটাও আমি দিয়ে দিলাম, একসঙ্গে সব দিয়ে দিয়েছি। ঝোলটাও দিয়ে দেবো, একটুখানি ঝোলটা একটু রাখবো, কারণ সবাই তো খাবে, একটু ঝোল না রাখলে হবে না। তারপর একটু আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো মাছটা আমার হয়েও গেছে রান্না, মাছটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আবার একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ধনে পাতাও দেওয়া যায়, আবার অনেকে গরম মশলাও দেয়, যে যেরকমভাবে রান্না করে। কিন্তু আমি ধনে পাতাটাই ইউজ করলাম, আমার মনে হলো ধনে পাতাটা দিলেই ভালো লাগবে, আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আবার অনেকে ডালের বড়ি দেয়, আবার একটুখানি নুনও দিয়ে দিলাম। মোটামুটি রান্না তো আমার হয়ে গেছে। এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। ধনে পাতাটা তো মোটামুটি, আর যেহেতু মাছের ঝোলটা আমার এই গরম আছে আর এখনও নামাইনি, কড়ার মধ্যে রয়ে গেছে, নেড়ে চেড়ে দিয়ে পুরো রান্না কমপ্লিট। এইবার আমি নামিয়েও ফেলছি। দেখো, এই দেখো গামলাটার মধ্যে নামিয়ে নিলাম মাছটা। মানে আজকে দুপুরের মাছের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার কাছে তো মনে হচ্ছে মাছের ঝোলটা দেখে মনে হচ্ছে বেশ লোভনীয় হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাবে। তারপরে আরেকটা কি রান্না করেছি, শাক করেছি, পাঁচমিশালি একটা সবজি করেছি, শাক রান্না করেছি। এই হলো গিয়ে দুপুরবেলার আইটেম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।